আপনারা যারা ইউএস এর ফ্যামিলি immigration এর বিভিন্ন স্টেজে ওয়েট করছেন, কেউ পিটিশন ফাইল করে, কেউ ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন, বা কারো ফাইনাল অ্যাকশন ডেট এখনো কারেন্ট হয় নাই, কারো ডকুমেন্ট ফাইলিং ডেট কারেন্ট হয় নাই, বিভিন্ন স্টেজে ওয়েট করছেন, তাদের জন্য একটা সাকসেস হিস্টোরি শেয়ার করব। খুব অল্প সময়ে মাত্র 2 বছর 4 মাসে একজন immigration ভিসা অলরেডি আজকে ইন্টারভিউ দিয়ে এসেছে এবং তার immigration ভিসাটা অ্যাপ্রুভ করেছে। সে আগামী 7 দিনের মধ্যেই immigration ভিসাটা পেয়ে যাবে। তো এই 2 বছর 4 মাসে কিভাবে ইউএস এর family immigration পাওয়া সম্ভব সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স এবং যার কেসটা আজকে যে ইন্টারভিউ দিয়েছে তার টোটাল জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা বুঝতে পারেন যে আপনারা কে কোন স্টেজে আছেন বা কিভাবে আপনারা দ্রুত আপনাদের এই ইন্টারভিউ জার্নিটা শেষ করতে পারবেন। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএস এর ফ্যামিলি immigration এর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রসেসিং এবং কিভাবে আপনারা আপনাদের কেসটাকে এক্সপার্টাইট করতে পারেন বা কিভাবে ইন্টারভিউ প্রিপারেশন নিতে পারেন, কিভাবে আপনারা ডকুমেন্ট ফাইল করলে আপনারা সাকসেসফুলি এই জার্নিটা শেষ করতে পারবেন, সেটা নিয়ে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনা। আজকে আমি সরাসরি আজকে যে ইন্টারভিউ দিয়ে এসেছে আমাদের এক ভিউয়ার্স রেগুলার আমাদেরকে ফলো করে, আমাদের একজন ফ্যামিলি মেম্বার, ওনার মুখ থেকে ওনার সাকসেস জার্নিটা শুনবো। কি নাম আপনার?
Mohammad Ramzan Ahmed.
আপনার ফিলিংসটা প্রথমে শেয়ার করেন। আপনি এই যে লম্বা একটা সময় অনেক উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিলেন, আজকে ফাইনালি যখন আপনাকে অ্যাপ্রুভাল লেটার দিল, তো তখন আপনার অনুভূতিটা?
Feelings so good, but আল্লাহ তাআলাকে thank you জানাই, আল্লাহকে thank you জানাই। তারপর আপনি প্রসেসিং করলেন, আপনি সব কিছু গাইডলাইন দিয়ে দিলেন কীভাবে কীভাবে, আপনাকেও thank you জানাই, সবাইকে thank you জানাই।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনার এই জার্নিটা আসলে কিন্তু খুব লম্বা ছিল না। এখনকার সময়ে বিভিন্ন ইস্যুতে কিন্তু এই আপনার যেই ক্যাটাগরি, এই ক্যাটাগরিতেও কিন্তু অনেকে 5 বছর 7 বছর ওয়েট করছে, বাট আপনার মাত্র 2 বছর 4 মাস সময় লেগেছে, আমি যতটুকু ইয়া অনুযায়ী দেখি।
হুম হুম হুম
তো সেটার কারণ হচ্ছে আপনার স্টেপসগুলা সবকিছু একদম প্রপার স্টেপ ছিল, যেই সময় যেই কাজটা করা দরকার ছিল আপনি একদম পারফেক্ট টাইমিংটা হয়েছে এবং সবগুলো সাথে সাথে অ্যাকশনগুলো আপনি নিতে পেরেছেন, কোনো জায়গায় সমস্যা হয়নি।
টাইমলি
কোনো জায়গায় সমস্যা হলে, একটা জায়গায় একটু সমস্যা হলে দেখা যায় যে প্রত্যেকটা স্টেপই কিন্তু পিছিয়ে যায়।
পিছিয়ে যায়,
ভিডিওটা করার মানে হচ্ছে যে সঠিকভাবে কেউ যদি প্রসেসিংটা করে বা প্রত্যেকটা অ্যাকশন যদি নেয় বা যদি বুঝে যে তার কখন কি করতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুত করা সম্ভব।
মানে
তো এখন অনেকেই আমাদের ভিউয়ার্সরা জানতে চায় যে আসলে মানে এখন কোন ক্যাটাগরির কবে অ্যাপ্লাই করলে তারা ইন্টারভিউ ডেট পাচ্ছে বা তারা ভিসা পাচ্ছে, এরকম একটা মানে কমন কনফিউশন অনেকের ভিতরে কাজ করে।
অবশ্যই আমিও ছিলাম।
যে কারণে আমি প্রতি মাসেই একটা আপডেট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো আপনি যেহেতু আছেন, একদম ভিউয়ার্সদের সাথে সরাসরি একটা কেস প্র্যাকটিক্যালি আমি শেয়ার করতে চাই যাতে তাদের ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি কিন্তু হ্যাঁ,
তা আপনার প্রায়োরিটি ডেট কবে ছিল, অর্থাৎ আপনার পিটিশনটা ফাইল করেছে কবে?
আমার I-130 petition date ছিল আপনার সেপ্টেম্বর 2022।
ও ফাইন, 22 এর সেপ্টেম্বরে। এরপর ওইটা অ্যাপ্রুভ হতে কিরকম সময় লেগেছিল?
তারপর ওইটা ইউএসসিএস থেকে অ্যাপ্রুভ হতে 10 to 11 month maybe almost. তারপর আপনার জুলাই 2023-তে অ্যাপ্রুভ হয়েছে আমার কেসটা, ইউএসসিএস থেকে অ্যাপ্রুভ হয়েছে। তারপর ওরা আমার কেসটাকে
সেপ্টেম্বর, আর এই দিকে সেপ্টেম্বর হলে এক বছর হইতো, তো July, August, September, that's mean 10 months, 10 months almost.
হ্যাঁ 10 or 11 almost. তারপর ওরা ইউএসসিএস থেকে অ্যাপ্রুভ করার পর ওটাকে ট্রান্সফার করে এনবিসিতে পাঠিয়েছে, কি হয়ে গেছে
এই ইউএসসিএস এর অ্যাপ্রুভালের পরে এনভিসি আপনাকে কেস ক্রিয়েশন লেটার দিল কতদিন পরে?
সাথে সাথেই যেদিন দিছে, মানে ইউএসসিএস থেকে যখন আমার মানে আমার কেসটা যখন ট্রান্সফার করে এনবিসিতে পাঠাইছে, এরপরের দিনই ওরা আমাকে কেস ক্রিয়েশন লেটার পাঠিয়ে দিছে।
সাথে সাথে। ও ফাইন ফাইন। যেহেতু হ্যাঁ, এখানে কারণ হচ্ছে আপনার ক্যাটাগরিটা হচ্ছে IR1, হ্যাঁ, ইমিডিয়েট রিলেটিভ ক্যাটাগরি।
ওরা আমার কেস একদিনের মধ্যে মানে ক্রিয়েট করে ফেলছে। আমাদের ক্যাটাগরি হচ্ছে ইমিডিয়েট ক্যাটাগরি। হ্যাঁ হ্যাঁ
তো এই IR1-এ কোনো ব্যাকলগ নাই।
হ্যাঁ হ্যাঁ
ওইদিকে ক্যাটাগরিতে যেরকম F1, F2A, F3, F4, F2A, F2B এগুলাতে যখন এই ডিকিউ, এই কি বলে ইউএসসিএস এর অ্যাপ্রুভাল হয়, তারপর এনভিসিতে কেস যায়, তারপরে তাদের একটা ডকুমেন্ট ফাইলিং ডেট কারেন্ট হওয়ার জন্য ওয়েট করতে হয়।
হুম হুম একটা ডেট থাকে। তারপরে ডিকিউ হচ্ছে আপনার October 2023, 2023
ডেটটা আপনার মনে আছে? November, October 2023। That's mean আপনি জুলাইতে অ্যাপ্রুভাল পেলেন, তারপর অক্টোবরেই আপনি ডিকিউ পেয়ে গেছেন।
অ্যাপ্রুভাল পাইছি। ডিকিউ পাইছি।
August, September, October, that's mean total এখানে 3 মান্থসের মতো একটা,
3 মান্থ বলতে অক্টোবরের ফার্স্ট, হ্যাঁ অক্টোবর তো হ্যাঁ 2 month almost.
অক্টোবরের ফার্স্টে, তার মানে 2 মান্থস, 2 months আপনার টাইম লেগেছে। ওকে ফাইন, এই জায়গায় খুব আগায় গেলেন। এখানে যদি আপনি ডকুমেন্টগুলো প্রপারলি ফাইল করতে না পারতেন, অনেকে দেখা যায় যে এই ডকুমেন্ট দিতে অনেক সময় নেয়, ডকুমেন্ট তারপর কিভাবে ফাইল করতে হবে ওইটা জানে না, ডকুমেন্ট কোন ডকুমেন্টটা কিভাবে দিতে হবে, এখানে দেখা যায় যে 6 মাস, 7 মাস, 1 বছর ডকুমেন্ট দিতেই অনেকে নিয়ে যায়, তারপর ওই যে আইভি অ্যাপ্লিকেশন আছে, ফি পেমেন্ট আছে, এগুলো করতে অনেকে সময় নিয়ে।
পিছিয়ে যায়, পিছিয়ে যায়। হুম হুম মানে এগুলো হচ্ছে অনেকে প্রিপেয়ার থাকে না, তারপর এগুলা জানিও না, বাট আমি জানি আপনার জন্য। আপনি ভিডিওগুলো সবসময় আপডেট দেন আপনার চ্যানেল বা আদার্স যে সোশ্যাল মানে ইয়াগুলো আছে এগুলোতে দেন।
ফেসবুক পেজে
আমি এগুলো দেখে দেখে আপনার কাছ থেকে অনেকগুলো জানছি, অনেকগুলো শিখছি। এই জন্য আমি অ্যালার্ট ছিলাম আগে থেকেই, সব কিছু আমি প্রিপেয়ার করে রাখছিলাম, এই জন্য হয়েছে আর কি।
সবকিছু আগে প্রিপেয়ার থাকলে আর যেই করুক মানে মেইন অ্যাপ্লিকেন্ট নেসটা থাকতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওরা
কি এই জিনিসগুলা ওইভাবে মানে বুঝতে চায় না, বা আমরা যে এত ভিডিও করি তো তারপরেও ওই জিনিসগুলো আরেকজনের উপর ডিপেন্ডেন্ট থাকে, যার কারণে।
হ্যাঁ হ্যাঁ
আর ইউএসএ তে ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা এই পিটিশন ফাইল করে বা লয়ার যারা, তারাও তো অনেক বিজি থাকে, তাদের সাথে আমাদের বাংলাদেশের টাইমিং এর ডিফারেন্স একটা বড় ডিফারেন্স থাকে।
হুম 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 হ্যাঁ, মিল নেই, ডিফারেন্ট থাকে, অনেকটা ডিফারেন্ট।
That's why দেখা যায় যে এই জায়গায় অনেক সময় নিয়ে ফেলে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার খুব ইজিলি ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে গেল অক্টোবর 2023।
হুম হুম 23।
এরপরে আপনার ইন্টারভিউ লেটারটা কবে ইস্যু হয়েছিল?
তারপর অনেক দিনই ওয়েট করছি, তারপর ওয়েট করতে করতে নভেম্বর 2024।
That's mean এক বছর
হুম হুম
পরে আপনি ইন্টারভিউ ডেট পেলেন, অলমোস্ট এক বছর।
হ্যাঁ, অলমোস্ট এক বছর, অক্টোবর টু নভেম্বর, অলমোস্ট এক বছর। এক বছর পর তারপর ইন্টারভিউ লেটার পাইছি আর কি, নভেম্বর 2024 ইন্টারভিউ লেটার পাওয়ার পর।
তো ইন্টারভিউ লেটার পাওয়ার পরের আপনার প্রিপারেশনটা কি ছিল এটা একটু বলেন।
তারপরে ইন্টারভিউ লেটার পাওয়ার পর আমার যেই হ্যাঁ হ্যাঁ
এখানেও অনেক একটা ভাইটাল রোল আছে। ইন্টারভিউ লেটার পাওয়ার পরে সবগুলো ডকুমেন্ট আবার আপডেট করতে হয়, মানে এই সময়ের প্রিপারেশনটা আপনার কি ছিল বা সেক্ষেত্রে আমার ভিডিও থেকে কিভাবে উপকৃত হয়েছেন বা
হুম হুম আপডেট করতে হয়। তখন আমি তো সবসময় অলমোস্ট 3 ইয়ার যাবত আপনার ভিডিও দেখতেছি, মানে আপনাকে ফলো করতেছি সবসময়। মানে আমার কথা হচ্ছে আপনি যখনই ভিডিও দেন ফার্স্ট নোটিফিকেশন মনে আমার কাছেই আসে, আমি মনে করি আর কি মেবি। আমার কথা হচ্ছে আমি ফলো করতেছি, আমার পিটিশন করার পর থেকে অলমোস্ট 3 ইয়ার আমি আপনাকে ফলো করতেছি, লয়ার হিসেবে ফলো করি সব, মানে আপনার ইয়াগুলা সবগুলা ইনফরমেশনগুলো ভালো, মানে বেস্ট অথেন্টিক ইনফরমেশন। তারপর ইন্টারভিউ লেটার পাওয়ার পর আমি গেস করছি যে আপনার কাছে ফিজিক্যালি মানে একটা কমিউনিকেশন বা একটা মিটিং করবো, যে ফিজিক্যালি মিটিং করে এই সবগুলো ডিসকাস করবো, হ্যাঁ ইন্টারভিউ প্রিপারেশন কীভাবে নেওয়া যায়।
ইন্টারভিউ প্রিপারেশনটা
তারপরে ওরা যে এম্বাসি থেকে যে মেল পাঠাইছে, মেলের মধ্যে যেগুলো দেখছি যে রিকোয়ারমেন্ট, ওই ডকুমেন্টসগুলো আমি রেডি করছি। রেডি করে তারপর আপনার একটা আমি মেডিকেল করছি, আমার যে মেডিকেল করা ছিল মেডিকেল শেষ করছি। তারপর আপনার সাথে একটা
যে আমি
ফিজিক্যালি একটা ইউএসএ যাওয়া, আপনি ইউএস কানাডাতে ভিজিট করার আগে আমি আপনার সাথে ফিজিক্যালি একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে মিটিং করছি।
ইউএসএ যাওয়ার আগে আগে
তারপর আপনি এভাবে বলে দিয়েছেন, সবগুলো গাইড দিয়েছেন। দেওয়ার পর তারপর আবার আপনি বলছেন যে ইন্টারভিউ দেওয়ার আগে আপনি আমাকে একটা ইন্টারভিউ নেবেন এই এক্সপিরিয়েন্সের জন্য, হ্যাঁ, সব কিছু মিলিয়ে একটা প্রি ইন্টারভিউ নেবেন, তারপরে ফাইলগুলো চেক করবেন, সব কিছু করবেন, তারপরে ইন্টারভিউ। তো ইন্টারভিউ দেওয়ার আগে হ্যাঁ আপনি আবার, হ্যাঁ গতকালকেই এসেছিলাম, তো আপনি ইন্টারভিউ নিলেন, সব কিছু করলেন, আপনার মানে গাইড অনুযায়ী সব কিছু মিলিয়ে ইন্টারভিউ দিলাম আর কি।
ইন্টারভিউ দেওয়ার আগে আবার গতকালকে এসেছিলেন। ওকে ফাইন, এখন আমরা আসবো ফাইনালি আপনার ইন্টারভিউর এক্সপেরিয়েন্সটা শুনতে।
জি,
তো মোটামুটি প্রিপারেশন ভালো থাকলে ইন্টারভিউ কিন্তু খুব অল্প সময়েরই থাকে, আর যদি আপনার প্রিপারেশনের সমস্যা থাকে তাহলে ইন্টারভিউতে গিয়ে অনেক কমপ্লিকেটেড ইস্যু তৈরি হয়।
তো আমার হ্যাঁ টাইমটা
এর আগেও অনেক ভিডিওতে আমি যাদের এই সাকসেস হিস্টোরি শেয়ার করছি, আমি বলেছি যে ইন্টারভিউ যদি প্রিপারেশনটা ভালো থাকে তাহলে ইন্টারভিউ কিছু না।
দুইটা, হ্যাঁ আপনি বলছেন, আমি দেখছি সবগুলোই দেখছি, অনেকগুলোই। হ্যাঁ কারো পাঁচ হ্যাঁ আমার ইন্টারভিউ ডেট ছিল আপনার 26 জানুয়ারি।
7:30টায় আজকে যেদিন আমরা এই ভিডিওটা রেকর্ড করছি, that's mean 26শে জানুয়ারি 2025।
হ্যাঁ হ্যাঁ আজকে 26, হ্যাঁ 2025 7:30 আমার ইন্টারভিউ টাইম ছিল আর কি। তারপরে ঢুকার পর ওরা সিরিয়াল মেনটেন করে 7:30 ফার্স্ট ঢুকাইছে, তারপরে 7:45, তারপর 8 ক্লক, এভাবে স্টেপ বাই স্টেপ ওরা ঢুকাইছে আর কি। তখন আমাদের 5 থেকে 7 জনকে 7:30 ঢুকাইছে। তারপর আমরা গেলাম, গিয়ে ফার্স্ট টাইম ফার্স্ট গেটের মধ্যে আপনার ইন্টারভিউ লেটারটা চেক করছে, টাইম ঠিক আছে কিনা, টাইমটা ঠিক আছে কিনা, আর পাসপোর্টটা চেক করছে, বলছে যে ভিতরে যাওয়ার জন্য।
দেখতে চাইছি
তারপর আমরা ভিতরে গেলাম। তারপর ভিতরে যাওয়ার পর প্রথম স্টেপে আমাদের ডকুমেন্টস অ্যান্ড আমাদের বডি স্ক্যান করছে। ওইখানে তো আর মানে ইলেকট্রিক যে ডিভাইসগুলো আছে, ডিজিটাল কোন ডিভাইস নিয়ে, হ্যাঁ সব কিছু ফোন টোন সব আদার্স সব বাহিরে, হ্যাঁ বাহিরে রেখে দিতে হয়, শুধু জাস্ট ডকুমেন্ট আর ফিজিক্যাল স্ট্রাকচার নিয়ে যেতে হয় আর কি ওইখানে।
নিতে দেয় না, আগে রেখে দিতে হয়।
তো ঢুকছি, সব কিছু করার পর তারপরে ভিতরে গেলাম, যে অফিসের সামনে কাউন্টারের সামনে গেলাম। তারপরে বাংলাদেশি একজন অফিসার আমাকে কল করছে আর কি। তারপরে গেলাম, হ্যাঁ বাংলাদেশি অফিসার, হ্যাঁ 1 1 1 2 4, হ্যাঁ 1 2 4 কাউন্টার, মানে 1 থেকে 4 নম্বর, 4টা কাউন্টার থাকে, এগুলো বাংলাদেশিদের জন্য ইয়া করা।
ডকুমেন্ট চেক করে প্রথমে বোধহয় 4 নম্বর কাউন্টারে, এরকম 4 নম্বর, 4টা কাউন্টার আছে।
তো ওইখান থেকে বাংলাদেশি একজন অফিসার আমাকে ডাকছে, কল করছে যে এমডি রমজান আহমেদ 4 নম্বর কাউন্টারে আসেন। কল করার পর তখন আমি যাই, যাওয়ার পর উনি আমাকে বলে শুভ সকাল, আমিও বলি শুভ সকাল। তারপর উনি আমাকে বলে আপনি এমডি রমজান আহমেদ? আমি বলছি যে ইয়া, আমি এমডি রমজান আহমেদ। তারপর উনি আমাকে বলে যে আপনার সিভিল ডকুমেন্টসগুলো দেন, সবগুলো অরিজিনাল। তারপর আমি আমার passport and then birth certificate and then police certificate update, মানে রিসেন্ট আপডেট পুলিশ সার্টিফিকেটটা 2024, তারপর নিকাহনামা অ্যান্ড মেরিজ সার্টিফিকেট, সবগুলো আমি আমার, হ্যাঁ হ্যাঁ 5টা সিভিল ডকুমেন্টস আমি অরিজিনাল।
এই 5টা সিভিল ডকুমেন্ট আপনারা স্পাউস বেস ইমিগ্রেশনে যারা ইন্টারভিউতে যাবেন, police clearance, passport, marriage certificate, নিকানামা আর হচ্ছে বার্থ সার্টিফিকেট, এই 5টা সিভিল ডকুমেন্ট অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। এই একদম প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে আপনারা যেটা বুঝতে পারলেন, এমনিতে আমরা বিভিন্ন সময় জানি।
তারপর আমি হ্যাঁ এগুলো সব কিছু ঠিক আছে। তারপর আমাকে ফিঙ্গারপ্রিন্টের জন্য বলে লেফট হ্যান্ড, তারপর রাইট হ্যান্ড, সবগুলো ফিঙ্গারপ্রিন্ট দিলাম।
10 ফিঙ্গার্স। তারপর বলে যে ওকে, একটা টোকেন দিল, টোকেনের মধ্যে নাম্বার আছে। উনি বলেছে যে আপনার ফাইনাল ইন্টারভিউর জন্য consular officer, foreign consular officer আপনাকে ডাকবে, কল করবে, এই আইডি নামে আপনি যাবেন কাউন্টারে। তখন আমি গিয়ে টোকেনটা নিয়ে বসলাম। 10 to 15 minutes পর আমাকে এই আইডি নামে কনসুলার অফিসার কল করে যে এত নম্বর আইডি, কাউন্টার নাম্বার 6, আপনি আসেন। তারপর আমি গেলাম কনসুলার অফিসারের সামনে। যাওয়ার পর উনি আমাকে বলে শুভ সকাল। তারপর উনি অনেক মানে অনেক নাইস ম্যান, মানে মানে he is nice man খুব।
কয় নাম্বার কাউন্টার ছিল
আমার কাউন্টার ছিল নাম্বার 6, 6 নাম্বার কাউন্টার। ও ফাইন্ড আউট করার জন্য 6 নম্বর কাউন্টার থেকে আমাকে আমার আইডি নামে কল করে কনসুলার অফিসার, মানে ফরেন ভিসা অফিসার।
সেটা তো দর্শকের বুঝতে হবে না। 6 নম্বর কাউন্টার, ওকে ফাইন।
হ্যাঁ, ফাইনাল ইন্টারভিউর জন্য কল করার পর তখন আমি যাই। যাওয়ার পর উনি মানে হাসি মুখে মানে অনেক হ্যাপি নিয়ে বলে যে শুভ সকাল। তারপর আমি বলি যে হ্যাঁ স্যার গুড মর্নিং, আমি গুড মর্নিং বলছি আর কি। তারপর উনি আমাকে বলে যে আপনি কি ইংলিশ বলবেন না বাংলা বলবেন? তখন আমি বলি যে বাংলাই বলবো, বাংলা কমফোর্টেবল বেশি, বাংলাই বলবো। ওকে ঠিক বলছে, ঠিক আছে, thank you. তারপর উনি আমাকে নিজেই বলে যে আপনি কি এমডি রমজান আহমেদ? আমি বলছি জি আমি এমডি রমজান আহমেদ। তারপর উনি বলে যে আপনার পিটিশনারের নাম কি? তারপর আমি বলছি যে পিটিশনার নাম ইপা খান। তারপর বলছে আপনাদের কি দুজনের ছবি আছে, মেরির ছবি? আমি বলছি যে ছবি আছে। তারপর ছবিগুলো দিলাম, ছবিগুলো দেখলো, that's fine, হ্যাঁ this is real.
এটা রিয়েল,
তারপরে উনি অনেক হ্যাপি, আমার বললো যে আপনার ভিসা অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরে কংগ্রেচুলেশন।
কংগ্রাচুলেশন।
তারপরে আমিও আলহামদুলিল্লাহ thank you জানাইলাম। তারপর উনি আমাকে একটা কংগ্রেচুলেশন একটা অ্যাপ্রুভাল লেটার দিচ্ছে আর কি।
এই সেই কাঙ্ক্ষিত অ্যাপ্রুভাল লেটার। অনেকেই আপনারা যারা দীর্ঘ মানে অনেকে 18 বছর ধরে অপেক্ষা করছেন এই অ্যাপ্রুভাল লেটারের জন্য, তো আপনারা যারা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এই ডেটটা ভ্যারি করে বা আপনাদের এই জার্নিটা ডিফারেন্ট হতে পারে, তো সে কারণে আপনারা প্রত্যেকটা স্টেজে প্রপার অ্যাকশনগুলো নেওয়া হচ্ছে কিনা বা I-130 petition file করার পর থেকে ওটাকে ফলো আপ করা হচ্ছে কিনা, এরপর এনভিসিতে যখন অ্যাপ্রুভ হয়ে আসবে এরপরে আপনার কারেন্ট ডেটটা হলে আপনি কি দ্রুত আপনার ডকুমেন্ট ফাইলিংটা স্টার্ট করতে পারলেন কিনা, আর ডকুমেন্টগুলো এর আগে থেকেই আপনি যদি এভাবে প্রিপেয়ার থাকেন বা গুছানো থাকেন তাহলে কিন্তু আপনার এই প্রত্যেকটা জার্নি খুব স্মুথলি শেষ করতে পারবেন। আর সেজন্য দরকার অবশ্যই কোনো এক্সপার্টের পরামর্শ নেওয়া এবং গাইডলাইন নেওয়া তার কাছ থেকে, যাতে টাইম টু টাইম আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। আপনি যতই বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করেন অবশ্যই আপনাকে কোনো একটা এক্সপার্টের গাইডলাইন বা তার কাছ থেকে মানে আপনার ডকুমেন্টগুলা, আপনার অ্যাকশনগুলা সব কিছু ঠিক আছে কিনা এটা কিন্তু দেখাতে হবে বা জানতে হবে, তাহলেই আপনি প্রপার চ্যানেলে থাকবেন। তাহলে ছোটোখাটো কিছু ভুলের জন্য এই জার্নিটা অনেক লম্বা হতে পারে। কারো দেখা যায় যে এরকম ফাইনাল স্টেজে এসে তারপর ছোটোখাটো কিছু ভুলের কারণে তাকে কনফিউজড হয়ে যায়, কনসুলার অফিসার তখন তাকে একটা কোশ্চেনিয়ার দিয়ে দেয়, দিয়ে তারপর এই কেসটাকে আবার রিভিউ করতে বছরের পর বছর সময় লাগে। তো সেটা কিন্তু অনেক হতাশার। আমার কাছে বিভিন্ন সময় যারা কোশ্চেনিয়ার নিয়ে আসে আমি দেখলে মানে অনেক কষ্ট পাই যে আমার এই রিলেটেড দেখি যে কোন কারণে আমি ওটা ফাইন্ড আউট করার চেষ্টা করি, তখন দেখি যে আমার এই রিলেটেড অনেক ভিডিও ইনফরমেশান আছে, যদি আমার ভিডিওগুলো দেখতো বা একটা ছোট্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার কাছে যদি কথা বলতো তাহলে হয়তো এই জিনিসটা এরকম হতো না। কষ্ট লাগে। তো আপনারা যার মাধ্যমে প্রসেস করান তার থেকে অবশ্যই খুঁটিনাটি বিষয়গুলো ভালো করে জেনে নেবেন, বা সে কি প্রপারলি আপনাকে গাইড করছে কিনা নিজের মতো করে এই জিনিসটা খেয়াল করবেন। ফাইনালি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আজকেও আমি যেটা দেখলাম যে ইউএস এম্বাসিতেও একজন আমার আগে সেম ক্যাটাগরি IR1, উনি অরিজিনাল বার্থ সার্টিফিকেট নেননি, তো এই জন্য উনি আজকে ভিসাটা অ্যাপ্রুভ করা হয়েছে না, পাসপোর্ট সহ ফিরিয়ে দিছি আর কি।
এদিকে একটু। নাই নাই
তো এখন আমার কথা হচ্ছে যে মানে অরিজিনাল যে সিভিল ডকুমেন্টসগুলা সবাই যেন নিয়ে যায়, আর এগুলা সবগুলা ঠিক করার জন্য সব কিছু মানে প্রিপেয়ার করার জন্য যেন একজন লয়ারকে হায়ার করে লয়ারের সাথে কমিউনিকেশন করে, হ্যাঁ যাকেই ভালো লাগে, আমারও উনিকে ভালো লাগছে, CM Aminul Bahar স্যারকে ভালো লাগছে, এই জন্য আমি উনি সবসময় ফলো করছি, ফলো আপ করছি, উনি যে আপডেটগুলো আছে সবগুলা অথেন্টিক মানে যে ইনফরমেশন সবগুলো দেখছি, উনির কাছ থেকে আমি প্রিপারেশন নিছি, নিয়ে আজকে ইন্টারভিউ দিলাম, ভিসা পাইলাম। Thank you everyone.
না না, মিষ্টি চা খাইলাম তো মিষ্টি আছে। কনগ্রাচুলেশন রমজান ভাই, হ্যাঁ খুবই ভালো লাগলো যে আপনি আপনার জার্নিটা শেষ করেছেন।
Okay sir, thank you.
Best of luck.
Okay okay, দোয়া করবেন।
অবশ্যই।